ভারত জুড়ে শুরু হয়ে গেছে যুদ্ধের ক্ষণ গণনা। এরই অংশ হিসেবে ভারত এমন এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে যা এর আগে কখনোই নেয়নি দেশটি। দেশটির বেশ কয়েকটি রাজ্যকে মহড়া চালানোর নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্র সরকার। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের নিয়ন্ত্রণ রেখা বরাবর এগারো দিনের মতো গুলি বিনিময়ের ঘটনাও ঘটেছে। এছাড়া চলমান এই উত্তেজনার মধ্যেই ভারত এবং পাকিস্তান নিজ দেশে এবং দেশের বাহিরেও চালিয়ে যাচ্ছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এদিকে পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনায় বাংলাদেশ নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছে ভারত। বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর একটি নতুন সেক্টর বানাতে ভারতে শুরু হয়েছে তোড়জোড়। এদিকে যুদ্ধাস্ত্র হিসেবে ভারতের পানির ব্যবহার নিয়ে কথা বলতে শুরু করেছেন বাংলাদেশের রাজনীতিবিদরা। এরই মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার ভারত ইস্যুতে ফোন করলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে। তারা দুজনেই বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক আরও দৃঢ় করতে পুনরায় পুনর্ব্যক্ত করেন। মিসাইল দিয়ে প্রবল প্রতিরো মিসাইল দিয়ে প্রবল প্রতিপক্ষ মিসাইল দিয়ে প্রবল প্রতিপক্ষকে সবসময় ভয় রাখে ইরান। এবার পাকিস্তানও যেন সেই পথই অনুসরণ করল। ভারতকে রীতিমতো ভয় দেখালো পাকিস্তান। দেশটি এবার এমন এক অস্ত্র প্রকাশ্যে আনল যেটি দিয়ে লাহোর থেকে সরাসরি ভারতের রাজধানী দিল্লির বুকে আঘাত হানতে সক্ষম। চিরশত্রু দুই দেশের উত্তেজনায় একের পর এক কর্মকাণ্ডে ভারতের উপর চাপ বাড়িয়ে যাচ্ছে পাকিস্তান। এবার পাকিস্তানের সামরিক বাহিনী আকাশে ছুড়ে বিশ্বকে দেখালো ব্যালিস্টিক মিসাইল আবদালি। নিশ্চিতভাবে এই দৃশ্য দুশ্চিন্তা বাড়াচ্ছে পাকিস্তানের হামলার ছক কষতে থাকা ভারতীয় বাহিনীকে। ভারতের সঙ্গে চলমান টান টান উত্তেজনার মধ্যেই আবদালির সফল পরীক্ষা চালায় পাকিস্তান। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই মিসাইলটি নির্ভুলভাবে চারশত পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তান আইএসপিআর জানায়, সামরিক মহড়া অংশ হিসেবে এই মিসাইলটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করে পাকিস্তান। ভারতের প্রত্যেকটা শহরের দিকে তাক করে আছে পাকিস্তানের একশত তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তানে হামলার হুমকির জবাব দিতে পুরোপুরি প্রস্তুত পাকিস্তান। সেই সাথে ইসলামাবাদের পাশে এসে এবার দাঁড়িয়েছে বেইজিং। প্রতিদিনই ভারতে ঢুকে হামলা চালাচ্ছে পাক সেনারা। সীমান্তে ভয়ানক উত্তেজনা আর গোলাগুলি চলছেই। নতুন একটি যুদ্ধে এই উপমহাদেশ।
Bell A H one carrier, Bell A H one Cobra স্থির থেকে টানা গুলি ছুটতে পারে পাকিস্তানের সামরিক এই হেলিকপ্টারটি। এমন অন্তত তিন শতাধিক হেলিকপ্টার রয়েছে পাকিস্তানের সামরিক ভান্ডারে। পাক ভারত উত্তেজনার মধ্যেই তিলনা মালভূমিতে নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করল পাকিস্তান। এরই মধ্যে নজিরবিহীন মহড়া চালায় ভয়ানক সব সমরাস্ত্র দিয়ে। সামনে আনছে অত্যাধুনিক কামান, যা দূরপাল্লার লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম। সঙ্গে রয়েছে এম এম ওয়ান ট্যাঙ্ক। যুদ্ধের ময়দানে শত্রুকে পিছু হটতে বাধ্য করে ভয়ানক এই ক্যারিয়ার ট্যাঙ্ক। প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে চীনের তৈরি modified two S forty three artillery রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের সেনাপ্রধানের সামনে এসব সামরিক অস্ত্র নতুন করে ঝালাই করে নিল পাক সেনারা, যাতে করে যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে ঘায়েল করতে পারে। আর এই মহড়াই বলে দিচ্ছে পাকিস্তানের যুদ্ধের প্রস্তুতি প্রায় শেষ। এবার পেহেলগামের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছত্রিশ ঘন্টায় পাকিস্তানে হামলা করবে, এর জবাব দিতে পুরোপুরি প্রস্তুত পাকিস্তান। আর এই ঘটনার মধ্যেই আবারও ভারতে ঢুকে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলাকে ঘিরে ক্রমেই বাড়ছে উত্তেজনা ভারত আর পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ গোলাগুলির ঘটনা ঘটেছে দুই দেশের সেনাদের মধ্যে। গেল রাতে এই গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা নয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এর আগে চলমান উত্তেজনার মধ্যে ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলের কাছে পূর্ণ মাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা। অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান, গোলা ও তাজা গুলি দিয়ে এই মহড়া চালানো হয়। পাকিস্তান সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, শত্রু পক্ষের যে কোনো ধরনের হামলার কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে এই মহড়া। পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারাও এতে অংশ নেন। অন্যদিকে সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় এরই মধ্যে নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।
পেহেলগামে হামলার পরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, আর তার মধ্যেই একদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন, অন্যদিকে এই বিতর্কে চীনের ভূমিকা কি হবে তা নিয়েও আলোচনা চলছে। চলমান এই উত্তেজনার মাঝে ঘুরপাক খাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হবে? পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন কি এই বিতর্কে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে? উঠছে এসব প্রশ্ন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন, জম্মু কাশ্মীরে হামলার পরে পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছেন তারা। বেইজিং থেকে চীনের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে। এরই মধ্যে চীন থেকে পাকিস্তানে অস্ত্র এসেছে। পাকিস্তানে যেসব অস্ত্র এসেছে চলুন দর্শক জেনে নেই। B V R beyond visual range, অর্থাৎ যে লক্ষ্য বস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। পাঁচ বছরে পাকিস্তানের কাছে যত অস্ত্র এসেছে তার প্রতি পাঁচটির মধ্যে চারটি চীনের। ভারতের সঙ্গে সংঘর্ষ শুরু হলে এইসব অস্ত্রই ব্যবহৃত হবে। এরই মধ্যে চীন পাকিস্তানকে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র দিয়েছে, কিন্তু সেটা আগেই সম্পাদিত একটি চুক্তির অধীনে। সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। পিএল ফিফটিন ও এসটি টেন এর মতো ক্ষেপণাস্ত্রগুলো চীনের আধুনিক বিভিআর প্রযুক্তিতে বানানো হয়েছে। বহু দূরে থাকা কোনো বিমানকে আকাশেই ধ্বংস করে দিতে পারে এসব ক্ষেপণাস্ত্র। যুদ্ধ যে আসন্ন তার আভাস পাওয়া গেছে আগেই। এবার পাকিস্তানের আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হকের এক নির্দেশনায় তা আবারও জোরালো হলো। শুক্রবার দেয়া এক বক্তব্যে আজাদ কাশ্মীরের ভারত সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের আগামী দুই মাসের খাবার মজুদের নির্দেশনা দিয়েছেন তিনি। আনোয়ারুল হক জানান, সীমান্ত রেখার কাছে তেরোটি নির্বাচনী এলাকার মানুষকে দুই মাসের খাবার মজুত করতে বলা হয়েছে। এছাড়া ওই এলাকার মানুষের খাবার, ঔষধ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসের যোগান নিশ্চিত করতে একশো কোটি রুপির ফান্ড গঠন করা হয়েছে।
নয়াদিল্লির সঙ্গে চলমান উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে এমন আশঙ্কায় দশ দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা। যদিও বন্ধের বিষয়টি স্বীকার করতে চাননি পাকিস্তানের সরকারি কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তারা বলেছেন যে গরম ও তাপপ্রবাহের জন্য মাদ্রাসাগুলোতে দশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুইটির মধ্যে বৈরিতা চলমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমাও পেয়েছে ভারত পাকিস্তান। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুইটি। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটক স্থলে নিরপরাধ মানুষের উপর ঘটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি এবং চরম উত্তেজনা বিরাজ করছে ভারত এবং পাকিস্তান সীমান্তে। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে ভারত। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজমে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এ অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ এরই মধ্যে ঘোষণা করেছে এবং যুদ্ধে জড়িয়ে পড়েছে। বিশ্লেষক এবং কূটনীতিকরা বলছেন, পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনও দেখাতে পারেনি ভারত। এ অবস্থায় দিল্লি কোনো পদক্ষেপ নিলে বিশ্বমঞ্চে তার ন্যায্যতা পাওয়ার সম্ভাবনা একেবারে কম। তবে পারমাণবিক অস্ত্রে সজ্জিত ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘর্ষের আশঙ্কা যদি বাড়তে থাকে, তাহলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠতে পারে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্টস করে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।